দাদা, ডার্বি গতকাল বাতিল হয়েছিল, আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি করলো বিধাননগর পুলিশের তরফে।
এখন একশো তেষট্টি, নট একশো চুয়াল্লিশ।
হ্যাঁ, তারা জারি করল।
নতুন ন্যায় সংহিতাতে এটা একশো তেষট্টি। এটা অত্যন্ত লজ্জাজনক যে এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না, অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই, আর তার পুলিশের লোকেরা ওয়ান সিক্সটি থ্রি না করে কেন্দ্রীয় সরকারকে তো হাত পা ধরতে পারতেন যে প্যারামিলিটারি দিন ডার্বিটা হোক।
এরপর রাজারামচক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক আসুন মঞ্চে। শেখ মেহবুব আলম, সুমিতা বেরা, বিপাশা দাস, জেনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
পশ্চিমবাংলার মানুষ খেলা পাগল, বিশেষ করে ফুটবল। তাদের সেন্টিমেন্টে, তাদের উৎসাহে আঘাত দেওয়া হয়েছে। আবার প্রতিবাদ যারা করতে গেছেন, আমি দেখছিলাম ছবিতে,
এরপর মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
ইস্ট বেঙ্গল সমর্থকদেরকে
তাদেরকে
মনুচক মিলন বিদ্যাপীঠ
মারধর করা, লাঠি পেটা।
লাঠি দিয়ে পেটানো হচ্ছে।
মাধ্যমিক,
দাদা, প্রতিবাদ করলেই কি কোপ? সেখানে শাসক দলের সাংসদ বা চিকিৎসক কাউকেই ছাড় দেওয়া হচ্ছে না।
মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
সুখেন্দু শেখর রায়কে যেরকম ভাবে ডাকা
মনুচক মিলন বিদ্যানিকেতন
আমি নিজে
হয়েছে।
মাধ্যমিক, সংগতি করণ, সৌমাভ পাত্র, রঞ্জিত পাত্র, অভিজিৎ গিরি, সায়ন্তন সামন্ত, দীপান্বিতা গিরি।
ভুক্তভোগী, পঞ্চাশের কাছাকাছি মামলা করেছি। আমি নিজে ভুক্তভোগী, মহামান্য উচ্চ উচ্চতর আদালত আমাকে প্রোটেকশন দিয়ে রেখেছে। এটাই সরকারের একমাত্র অস্ত্র।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক,
এই সরকারের সঙ্গে মানুষ নেই, পুলিশ দিয়ে করছে।
দাদা, যুবভারতী জুড়ে আজকে তুলকালাম কাণ্ড চলছে, পুলিশ অ্যারেস্ট করছে, লাঠি চার্জ করছে মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের উপরে, কি বলবেন?
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক।
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার। সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
মনুচক মিলন বিদ্যানিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
দাদা, তৃণমূলের আজকে একটা প্রতিনিধি দল গোকুলনগরের নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং
গতকালই আমি নির্যাতিতার স্বামী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলিনি নিন্দনীয়, দ্বিতীয়ত বলেনি এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তৃতীয়ত বলেনি ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক, সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
ইতিমধ্যে পাঁচজনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই।
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
আমি যারা পরিযায়ীরা এসেছিলেন, যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন, তাদেরকে আমি বলবো আপনার রথিবালা আড়ির বাড়িটা গেলেন না কেন?
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক, সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
এই নির্যাতিতা যদি মহিলা হন, আমি তো বলছি নিন্দনীয়। সৌরভ আমাদের আগে বিজেপি করত, জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে। আমি কাল রাত্রেই অভিজিতের ফোন থেকে কথা বলেছি, সৌরভ নিন্দা করেছি।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ, শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ মাধ্যমিক, Shamsabad Dhanyakhola Vidyapith মাধ্যমিক।
আমি বলছি না পারিবারিক ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুন, কেউ বাধা দেবে না এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেব না।
জিতব্রত ভূঁইয়া, দেবদত্ত ভূঁইয়া, সায়ন সাহা, সোমনাথ মাইতি, অরিত্র বল, শেখ মাহমুদুল হাসান, আনিসা পারভিন, তনবীর আজম, শেখ আলমিরাজ, সৌমি রাউত, মারিয়াম খাতুন, আতিকা সুলতানা, সুচিস্মিতা রাউত।
আমাদের পার্টি থানায় যাবে না, খুব ক্লিয়ার। কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে ষাট বছরে রথিবালা আড়ি, যে শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো, তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসছেন, রাজনীতি করতে আসেন।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ মাধ্যমিক। প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক।
দাদা, আরজি কর নিয়ে দৃষ্টি ঘোরানোর জন্যই কি নন্দীগ্রামে প্রতিনিধি দল?
প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকের সুভাগিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, মঞ্জু রানা।
না না, ওটা খুব বড় ব্যাপার। আরজি কর ডাক্তার বোন, তার সরকারি ধর্ষণ খুন, ওটা অনেক বড় ব্যাপার, এটা পৃথিবীর ইস্যু, সামাজিক ব্যাধি,
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠের এইচএস এর তিনজন ছাত্রছাত্রী আছে, সুভাগিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, মঞ্জু রানা।
তার সঙ্গে কোনো বিষয়কে তুলনা করলে চলবে না। আমি এই বিষয় ক্লিয়ার করেছি, আমি ওর বাড়ির সঙ্গে কথা বলেছি, আমি নিন্দা করেছি, পারিবারিক বিরোধ বলেছি। যাদের ছবিতে দেখা গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, আরো যদি কেউ তাকে ফটো দেখে গ্রেপ্তার করুন, কোনো আপত্তি নেই, আমাদের কেউ যাবে না, কোনো সাপোর্ট করবো না, পরিষ্কার কথা। আমার আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। নন্দীগ্রামে আমি ভোটে জিতি একটা দল থেকে, মানব ধর্ম করি সারা বছর। মমতা ব্যানার্জিকে যারা ভোট দিয়েছেন তারাও আমার নাগরিক, আমি এই নীতিতে বিশ্বাস করি। যে এখানে যারা দল বেঁধে ছুটির দিন এসেছিলেন ছবি তোলার জন্য, তারা রথিবালা আড়ির বাড়িটা যদি ঘুরে আসতেন তাহলেও বুঝতাম যে আপনারা রাজনীতি করতে আসেননি।